জমিতে কাজ করতে।
মামা, সেই রকম আনন্দ আনন্দ মহানন্দ, সকালবেলার আনন্দ।
আলহামদুলিল্লাহ হলুদের ফলন অনেক সুন্দর হয়েছে।
লাইভ টেলিকাস্ট
এক এক ঝাড়ে প্রায় 1 কেজি।
এই দেখ,
এই যে হলদির চেহারাটা দেখুন, অনেক সুন্দর।
এর বিখ্যাত হলুদ আমি তুললাম কয় স্যার, এই আর হলুদ মাঠে হয় না।
হলদির চেহারাটা দেখুন, অসাধারণ হলুদ, অসাধারণ।
এদিকে রস আছে রে।
এই দেখেন,
এই যে একটা ঝাড় উঠানো আছে দর্শক দেখুন।
আপনি এই মাথার দিতে তুলবেন, হলুদ এই আলিতে তুলবেন, এই চলে যান,
হ্যাঁ,
এ ওই যে শক্ত মামা দরকার না, আপনি এই নরমে যান।
এই চলে যান। শক্ত মক্ত দেখবো না।
বিশ্বাস করলে আমি কেটে দিই।
হ্যাঁ
এই ঝাড়টা উঠলাম। এই যে দর্শক দেখেন, এই যে দেখেন হলদি আর হলদি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দর্শক লাইভ টেলিকাস্ট, লাইভ টেলিকাস্ট,
কি হলদি দেখছেন, এইরকম হলদি হলে চাষি তো প্রতিবার করতেই যাবে, করতেই যাবে যে না হলদির চাষটা করে।
হ্যাঁ লাইভ টেলিকাস্ট।
এই পাশেই টাকা আরে
টুকুন চাচার
আমার পচিয়ে গেল।
আলহামদুলিল্লাহ, আমার হলদি পেছন হবি না বুঝছি।
না গাছ উঠিয়ে যায় যাক। হ্যাঁ, এই যে হলদি দেখেন, খালি মনে হচ্ছে গোল্ড গোল্ড, সোনা সোনা, খালি সোনা উঠতেছে। আলহামদুলিল্লাহ দর্শক দোয়া করবেন প্রতিবার আপনাদের যেন এই ধরনের এই হলদি আপনাদেরকে দেখাতে পারি।
অবশ্যই অবশ্যই।
এই যে এই পাশে মামা একটু তাকান, এই যে আমার মামা আসছে আমাদের জমিতে কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ মামা, সেই রকম আনন্দ আনন্দ মহানন্দ, সকালবেলার আনন্দ।
লাইভ টেলিকাস্ট।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসলে এই রতনপুরের মাটি সোনার চেয়ে খাঁটি।
আমি কিন্তু জানি না যে হলুদ এত ভালো হয়, আমি আসিনি,
আর এই যে আমার কাজিন বড় ভাই খুবই কাজ করে সুন্দরভাবে। আর এই কুয়াশা ঘেরা সকালে মনে হয় যে শীত আমাদের নাই, শীতকেই আমরা
না না না।
আমার এই এক নলে হাফ ধরিয়ে গেছে।
তাড়িয়েছি এই কাজের মাধ্যমে।